গান ছিল তাঁর আত্মপরিচয়ের মাধ্যম। সাংস্কৃতিক আবহে গানের মাধ্যমে তিনি প্রকাশ করেছেন তাঁর প্রতিবাদের ভাষা। গানের জগতে প্রতিষ্ঠা করেছেন নিজের আভিজাত্য। তিনি বাংলাদেশের বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী তথা ছায়ানটের প্রতিষ্ঠাতা সদস্য সনজীদা খাতুন। উনিশশো তেত্রিশ সালের চৌঠা এপ্রিল বাংলাদেশে জন্মগ্রহণ করেন তিনি। তাঁর শিক্ষাজীবন অর্ধেক কেটেছে বাংলাদেশে আর অর্ধেক কেটেছে ভারতে। উনিশশো চুয়ান্ন সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি বাংলা ভাষা ও সাহিত্যে স্নাতক পাশ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালেই তাঁর রবীন্দ্র সাহিত্য ও সঙ্গীতের প্রতি আগ্রহ তৈরি হয়। সেই কারণে উনিশশো পঞ্চান্ন সালে তিনি ভারতের শান্তিনিকেতনের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। পরে উনিশশো আটাত্তর সালে বিশ্বভারতী থেকেই পিএইচডি ডিগ্রি লাভ করেন। এরপর বাংলাদেশে ফিরে এসে ইডেন মহিলা কলেজ, কারমাইকেল কলেজ এবং পরবর্তীকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসাবে যোগ দেন। সাহিত্য, সংস্কৃতি ও গান নিয়ে বেশ কিছু গ্রন্থও লিখেছেন তিনি। কিন্তু শিক্ষকতার পাশাপাশি গান ছিল তাঁর শিকড়। তাঁর জীবনের এক বড় অংশ জুড়ে ছিলেন রবীন্দ্রনাথ ও রবীন্দ্রসঙ্গীত। কবি শঙ্খ ঘোষ তাঁর সম্পর্কে লিখেছিলেন, গান তাঁর জীবিকা নয়, গান তাঁর জীবন, চারপাশের মানুষজনের সঙ্গে মিশে যাওয়া এক জীবন। ধর্মতলা স্ট্রিটের প্রথম পরিচয় জেনেছিলাম যে দেশের আত্মপরিচয় খুঁজছেন তিনি রবীন্দ্রনাথের গানে, আর আজ জানি যে সেই গানে তিনি খুঁজে বেড়াচ্ছেন নিজেরই আত্মপরিচয়। দেশ থেকে এই গানের টানেই তিনি পাড়ি দিয়েছিলেন বিদেশে। তাঁর জীবনে রবীন্দ্র প্রভাব মিশিয়ে দিয়েছিল শান্তিনিকেতন। শান্তিনিকেতনের বিশ্বভারতীতে দীর্ঘদিন শিক্ষা গ্রহণ করেছেন তিনি। এই প্রতিষ্ঠানে তাঁর কার্য ও রবীন্দ্রচর্চার তার গবেষণার জন্য বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রদত্ত সর্বোচ্চ সম্মান দেশিকোত্তম পুরস্কারে ভূষিত হন তিনি। দেশিকোত্তম শব্দটির অর্থ ধরিত্রীর শ্রেষ্ঠ, অর্থাৎ ভূমির রত্ন। শিল্পী সনজীদা খাতুনের প্রথম গানের শিক্ষক ছিলেন সোহরাব হোসেন। তার কাছে তিনি নজরুল গীতি, আধুনিক বাংলা গান ও লোকসঙ্গীতের তালিম নেন। হুসনে বানু খানমের কাছে তিনি শিখেছিলেন রবীন্দ্রসঙ্গীত। এছাড়াও গুরু হিসেবে তিনি পেয়েছেন শৈলজারঞ্জন মজুমদার, আব্দুল আহাদ, কণিকা বন্দ্যোপাধ্যায়, নীলিমা সেনের মতো বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পীদের সান্নিধ্য।
তবে প্রথম থেকেই তার গানের সুরে লালিত্যের পাশাপাশি ধরা দিয়েছে প্রতিবাদের সুর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে ভাষা আন্দোলনের শুরু থেকেই সনজীদা খাতুন সক্রিয় হয়ে উঠেছিলেন। ষাটের দশকের ছাত্র ইউনিয়ন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান, ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ এবং তার পরের বাংলাদেশে নানান উত্থান পতনের সব প্রগতিশীল ও সাংস্কৃতিক আন্দোলনেই সনজীদা খাতুনকে প্রথম সারিতে দেখা যেত। বাংলাদেশে প্রতিবাদের মুখ হিসাবে পরিচিত ছিলেন তিনি। এই কাজে তিনি পাশে পেয়েছেন তাঁর স্বামী ও রবীন্দ্রসঙ্গীত বিশেষজ্ঞ ওয়াহিদুল হককে। এই বিষয়ে সঞ্জিদার জীবনের এক অবিচ্ছিন্ন অংশ বাংলাদেশের সাংস্কৃতিক সংগঠন ছায়ানট। তিনি ছায়ানটের প্রতিষ্ঠাতা সদস্য এবং প্রাক্তন সভাপতি। দশকের পর দশক ধরে শাসক গোষ্ঠীর রক্তচক্ষু এড়িয়ে ছায়ানট বাংলাদেশে একটি মানবিক বাঙালি সাংস্কৃতিক সংগ্রাম করে চলেছে। সেই সংগঠনের সামনের সারিতে ছিলেন সনজীদা খাতুন। তাঁর আত্মজীবনীতে তিনি লিখেছেন, রাজনীতি আমার ক্ষেত্র নয়, সাংস্কৃতিক আন্দোলনই আমার আসল কাজের ক্ষেত্র। ছিলেন জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মেলন পরিষদেরও প্রতিষ্ঠাতা সদস্য। ঢাকার রমনার বটমূলে আয়োজিত বাংলা বর্ষবরণ অনুষ্ঠান শুরুর মূলেও তিনি ছিলেন। শিল্পক্ষেত্রে তাঁর অবদানের জন্য দেশে বিদেশে নানান সম্মানে ভূষিত হয়েছেন তিনি। দু হাজার একুশ সালে ভারত সরকার তাঁকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করে। এর মধ্যে উল্লেখযোগ্য একুশে পদক, বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার, রবীন্দ্র স্মৃতি পুরস্কার, দেশিকোত্তম সম্মান। এ বছরের পঁচিশে মার্চ জীবনযুদ্ধ থেকে চিরতরে বিদায় নিয়েছেন শিল্পী সনজীদা খাতুন। কিন্তু রেখে গেছেন শিল্পের দরবারে তাঁর পায়ের ছাপ। সেই সূত্র ধরেই সমৃদ্ধ হবে নতুন প্রজন্ম। তিনি বেঁচে থাকবেন তাঁর কীর্তির মধ্যে, তাঁর অনুরাগীদের ভালোবাসায়। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।